হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে এই তাবিজ দিয়ে কীভাবে কাট খেলা এবং ফ্লাশ খেলা জয়লাভ করা যায় সেটা ভিডিও সহকারে প্রমাণ দিব, লক্ষ্য রাখবেন। তো দাদা, তাস খেলাটা ভালো না, খুব একটা খারাপ নেশা। তো রাখলাম, প্রথম চাইলাম টেক্কা, লক্ষ্য রাখেন টেক্কা কোন দিকে চলে যায়, নিচে রাখে খেলতেছি। এই খেলাটা খুব একটা খারাপ নেশা, যারা ছাড়তে পারেন না শুধু তাদের জন্য আমার এই ভিডিওটা। লক্ষ্য রাখেন টেক্কা কোন দিকে চলে যায়, এই টেক্কা অবশ্যই তাবিজের দিকে আসছে। তো দাদা, আসলে তাবিজের নিয়ম কানুন আছে, নিয়ম কানুন ছাড়া কাজ করবে না। তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর বিশেষ করে দাদা একটা কথা বলি, এই খেলায় কিন্তু অনেকগুলা মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়, অনেক ক্ষতিগ্রস্ত, সেটা আসলে মুখে বলে শেষ করা যায় না। এগুলা খুব একটা বন্ধু বান্ধবই কিন্তু নষ্ট করে, বন্ধু বান্ধবের মেলে থেকে খুব একটা দূরে থাকবেন। চার হাতে ফ্লাশ খেলি, লক্ষ্য রাখেন চার হাতে ফ্লাশ খেলতেছি। যেহেতু বলছি যে কাট ফ্লাশ খেলা যা, তো এবার ফ্লাশ খেলে দেখি কোনটা বড় কোনটা ছোট। এটা হলো বিবি টপ, লক্ষ্য রাখেন। এটা হলো রান হয় নাই, এটা হলো চারের জোড়া। অবশ্যই তাবিজে পাওয়ার থাকলে চারের জোড়াতে বড় হবে, লক্ষ্য রাখেন। দেন টেক্কা টপ কালার। তো ভিউয়ার্স এরকমভাবে আসবে অবশ্যই। তো নিয়ম কানুন আছে, নিয়ম কানুন ছাড়া কাজ করা সম্ভব না। তো এবার চাইলাম আমি 8 ফোঁটা, লক্ষ্য রাখেন 8 ফোঁটা কোন দিকে চলে যা, হাতে নিয়ে বাড়তেছি। তো অবশ্যই এই যে 8 ফোঁটা অবশ্যই তাবিজের দিকে আসছে। ভিউয়ার্স চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই।